এটা হচ্ছে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি।
এটা বড়। হ্যাঁ দেখো শুশুনিয়া পাহাড় সামনে দেখা যাচ্ছে আমাদের।
আমরা শুশুনিয়া পাহাড়।
তবে গাড়ি চালিয়ে অনেক জায়গায় ঘুরে ফেললাম কিন্তু। শুশুনিয়া পাহাড়, ওই দিকটা কালী পাহাড় বলছিল না?
হ্যাঁ ওইটা কালী পাহাড়, এটা শুশুনিয়া পাহাড় বলছে। এই যে বড় একটা ঝিল আছে, যেতে হবে আমাদেরকে।
দেখো মাঠের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, এটা কালী পাহাড়ের দিকে যাচ্ছি।
খানকের ছেলে আমি বিড়ি টানছি, তুই ভিডিও করছিস সামনে না?
হ্যাঁ
খানকের ছেলে আমি বিড়ি টানছি, তুই সামনে ভিডিও করছিস।
না, ভিডিও অফ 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 হয়ে গেছে, অফ হয়ে গেছে, বস করা আছে।
ওইদিকে ভিডিও কর, ওইদিকে শুশুনিয়া পাহাড়। বাড়া ম্যাডাম আমি আমি বলছি কেন, মানে তুমি বলো,
বলবে রেসপেক্ট
ছোটো বলে দেবো আর তুমি বলুন না, বলে ছোটো মারা।
কি
আচ্ছা এখানে কি মাঠগুলো চাষ ফাস হয়? যাই বলিস পাহাড়টা খুব সুন্দর লাগছে। ছবিটা যদি আগে বলতাম আমরা স্করপিও বল। দিব্যেন্দু দা আমায় বলেছিল যে স্করপিও বল, স্করপিও। তো রাস্তাটা ওইটা দিয়ে না এইটা দিয়ে? মোটা পেন খাতা বার করো, প্লাস সিলেট ইয়ে তোমার বোর্ড, জলটা দে। ফেললি তো 2 লিটার জল।
হ্যাঁ, সিগারেট কেন বেরোচ্ছিস? আমি পিচ বোর্ডটা করি না।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই মনে হচ্ছে,
হ্যাঁ, ধর দেখি। তুই পিচ বোর্ড আনিস কেন?
কিছু নেই মনে হচ্ছে। দিয়ে দিয়েছে দিব্যেন্দু, পিঠবোর্ড দিয়ে দিয়েছে দিব্যেন্দু এখন
হ্যাঁ, ও এনে সিগারেটটা পড়ে গেছে।
সিলে লাগবে না স্যার। রাখ এখন একটা মনে হচ্ছে।
আচ্ছা, রাখছি।
কত আচ্ছা, এই ব্রিজটাই কোনো চালু আছে।
রাস্তা হলো নি, রাস্তার বোর্ড বসে গেল, আবার অ্যামাউন্টও বসে গেল।
হ্যাঁ,
সব কিছুই বসে গেছে।
কি দেবে বললো? চেনিসটা দেবে বললো, আছে এখানে।
চেঞ্জ এখানে শুরু হবে, যেখান থেকে শুরু হবে। এদিকে বাড়ি ঘর আছে এরকম।